আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে ইনডোর স্টেডিয়াম, মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের এটা নতুন ইনডোর স্টেডিয়াম। তাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আজকে। একটু আসো বন্ধু, এটা। এইখানে যত বাংলাদেশের যত খেলোয়াড় আছে, বিদেশ থেকে যত খেলোয়াড় আসে, এইখানেই সব খেলোয়াড় প্র্যাকটিস করে। এখানে সবাই প্র্যাকটিস করে। নতুন ইনডোর স্টেডিয়াম অনেক সুন্দর করে করছে, দেখেন। তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই একটু দেখানোর জন্যই আজকে আমি এই স্টেডিয়ামে চলে আসছি। এখানে অনেকদিন যাবৎ ছিলাম আমি, এখানে অনেক স্মৃতি আমারও জড়িয়ে আছে, তাই মনে পড়লো আজকে এইখানে আসার জন্য, তাই আমি চলে আসলাম এবং কি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। এটাই হচ্ছে ইনডোর স্টেডিয়াম, নতুন করে ভবনগুলা করা হয়েছে, দেখেন অনেক সুন্দর করে করানো হয়েছে। এই ঘাসগুলো অনেক সফট, অনেক সুন্দর ঘাস। আজকে ওয়েদারগুলো অনেক ভালো, আকাশে মেঘলা আকাশ, কত সুন্দর পরিবেশ। তাই আমি আপনাদেরকে দেখানোর জন্যই আজকের এই মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে চলে আসছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।